নির্মল, নির্মল থেকে বল এই মুহূর্তে সত্য খান, যিনি খেলার প্রথম গোলটি করেছিলেন দলে, সরাসরি গোলে কিক নেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু না, অনেকটা জোরে হয়ে গেছে, অনেকটা জোরে হয়ে গেছে।
তবে আমার মনে হয় জগাদা, ওখানে করিম যেভাবে জায়গা নিয়েছিল, ওকে পাঁচটা খেললে হয়তো আরো বেশি আক্রমণাত্মক হতে পারত।
করিম প্রথমার্ধে যে সুযোগগুলো হারিয়েছে,
হ্যালো,
হয়ে গেছে।
গোলরক্ষক বিশমপুরের বল নেওয়ার চেষ্টা, বল চলে গেল মাঠের বাইরে, থ্রোইন। সহকারী রেফারি বরুণ মালিক জানিয়ে দিয়েছেন থ্রোইন। এক্ষেত্রে বাধাটি ঠিক মতো হয়নি, ফ্রি কিকের নির্দেশ দিয়েছেন রেফারি বিশ্বনাথ একাদশের অনুকূলে। বাপন লম্বা খেলার চেষ্টা, বলরাম ওখানে রয়েছে, এখনো বল নিজেদের অনুকূলে রেখেছে বিশ্বনাথ একাদশ। সন্তু সন্তু আউটসাইড ইনসাইড করে বল নিচের অনুকূলে রাখার চেষ্টা, বল চলে গেল মাঠের বাইরে, কর্নার বিশমপুরের অনুকূলে।
বটতলার ভেতরে মাঠে মাঠে মাঠের মধ্যে যারা রয়েছে ওখান থেকে মাঠের বাইরে যান, মাঠের বাইরে যান, মাঠের বাইরে যান, ওখানটা ওটা মাঠের ভেতর, ওখান থেকে বাইরে যেতে হবে, বাইরে যান ওখান থেকে।
ওটা মাঠের মধ্যে, ওখানে বল লাগলে বল থাকে, আপনারা সরে যান। মিলন মালিক, একটি সুযোগ বিশমপুরের কাছে, সুন্দর বল,
চলে গেছে মাঠের বাইরে।
কর্নার নেবে মিলন। মিলন সুন্দরভাবে বল ভাসিয়ে দিয়েছে, একটু বাইরে করিম ব্যাকওয়ালে করার চেষ্টা হয়নি, বল এখনো ওরই অনুকূলে।
বল রয়েছে করিম, করিম সুন্দর কভারিং, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
হ্যালো, কই তুই?
গোল কি
আমি এই যে সেই ট্যাপটার কাছটা আছি।
লম্বা খেলার চেষ্টা,
আমি সামনে আছি।
বাবুনের কাছে বল,
হ্যাঁ, গাড়ি নিয়ে এসে তো টোটো এসছে।
দারুণ জায়গায় বল ছিল, কিন্তু গোলরক্ষক কি করলেন বুঝলাম না, লাইনে ছিলেন।
হ্যাঁ,
সন্তু খাঁ, সন্তু খাঁ যার প্রশংসা আগেই করেছিলাম, এবং এই গোলের সুবাদে বিষমপুর দুই এক গোলে এগিয়ে গেল।
বাধা দিচ্ছে। বিষমপুর দুটো দিয়ে দিয়েছে। হ্যাঁ,
আবার গোল,
তাহলে কি করে হবে?
ছোট ছেলে, ওকে এ করবেন না, একটু যদি সহযোগিতা করতে পারেন ভালো হয়। আবার সুযোগ গোল হতে পারে, এক্ষেত্রে গোলরক্ষক করিমের নেওয়া শট, তবে শটে আরো গতি থাকা উচিত ছিল।
বিষমপুরের সাথে এরা পারে?
বাঁদিকে ঝাঁপিয়ে পড়ে কোন রকমে প্রতিহত করেছে, তাহলে ব্যবধান আরো বেড়ে যেতে পারত।
বিষমপুরের মতো করিম ফরিম যা খেলছে, সেই টিমটা কিন্তু দুটো ছেলে অ্যাপ আছে। এই ছেলে ইয়ে আমাদের আব্দুলের দলের ছেলেগুলো সবাই চলে এসেছে দেখছি। হ্যাঁ হ্যাঁ,
বলটি ঠিক মতো দিতে পারেনি, তারপরেও আক্রমণে বিশ্বনাথ একাদশ, পায়ে লেগে বল এখনো মাঠের মধ্যে রয়েছে।
ওই গোল।
বিশ্ব এখনো বল তার কাছে রয়েছে। বিশ্বনাথ একাদশ আক্রমণে গতি বাড়িয়ে নেওয়া উচিত, জানি না কি করবে। না, বলটি ঠিক মতো হয়নি। বিপ্লব, মিলন, আবার বিপ্লব, রতন, আবার উইংকে দেওয়ার চেষ্টা, মিলন,
থাকবো মানে দাও
বিষমপুর দুই এক গোলে এগিয়ে রয়েছে। বিশ্বনাথ একাদশকে আরো চেষ্টা করতে হবে খেলায় ফিরে আসার জন্য। বিদ্যুৎ ওখান থেকে থ্রোইন থ্রোইন হয়েছে
বাবা, দুটো গোল দিতে টাইম পারবি।
বিষমপুরের অনুকূলে।
হুম, এই তো
রতন, রতনের নেওয়া শটে গতি ছিল না। বিশ্বনাথ অনুশীলন অনুশীলন
নামটা মনে নাই।
থ্রোইন বিষমপুরের অনুকূলে। আগের দিন বাবুল অসাধারণ ফুটবল খেলেছিল, তার সেই খেলা এখনো আমরা পাইনি আজকে।
আর ওই ছেলেটা ওরকম স্টাইল করে খেল।
দ্বিতীয়ার্ধের পাঁচ মিনিটের মাথায় সন্তু খাঁ দ্বিতীয় গোলটি করে দলকে এই মুহূর্তে দুই এক গোলে এগিয়ে দিয়েছেন। দুটি গোলে করেছেন সন্তু খাঁ, অর্থাৎ সন্তু খাঁর ঝুলিতে আবার একটি পুরস্কার এসে গেল। কারণ সন্তু খাঁ তার স্বর্গীয় দামোদর জিউ এবং শ্রী শ্রী দুর্গা মাতার ট্রাস্টিদের পক্ষ থেকে অর্থাৎ লাভ তরফ থেকে প্রতি গোলের জন্য রয়েছে পঞ্চাশ টাকা এবং যার ফল হিসাবে ইতিমধ্যে সন্তু খাঁর ঝুলিতে নগদ একশো টাকা এসে গেছে। অন্যদিকে বিশ্বনাথ কিস্কু গোল শোধ হ্যাটট্রিক করলে কেউ যদি পুরস্কার ঘোষণা করেন আসতে পারেন, সন্তু খাঁ যদি হ্যাটট্রিক করার সুযোগ পান, যদি কেউ বিশেষ পুরস্কার ঘোষণা করেন। তবে আবদার আলীর তরফ থেকে অনেকগুলো পুরস্কার রয়েছে, এখন পর্যন্ত কেউ একটাও ছিনিয়ে নিতে পারেনি। ফ্রি কিক ফ্রি কিক এই মুহূর্তে অনুশীলন সমিতির পক্ষে এবং খুব বিপজ্জনক জায়গা, খুবই বিপজ্জনক জায়গা।
আবার গোল নে।
এখান থেকে যে কোনো মুহূর্তে অঘটন ঘটে যেতে পারে যদি ঠিক মতো কিকটা নেওয়া সম্ভব হয়। প্রাচীরে ধাক্কা খাবে নাকি না? সুন্দর কিক, দারুণ সুন্দর কিক ছিল। গোলরক্ষক খুব সুন্দর পজিশনটা বুঝে নিয়েছিলেন উজ্জ্বল হাসদা, ঠিক জায়গা মতো
গোলকিপার।
রতন খামরুই কাজে লাগাতে পারেননি।
বল চলে গেল মাঠের বাইরে। বিদ্যুৎ ভুইয়া কিক নিতে চলেছেন নির্মল তাঁতি, লম্বা কিক, উজ্জ্বলের কাছে বল, শম্ভুর কাছে বল, শম্ভু উজ্জ্বল, শম্ভু থেকে উজ্জ্বল, আবার একটা সুন্দর সুযোগ, না ডিফেন্স অনেক তৎপর ছিল, বলকে বিপদ মুক্ত করে দিয়েছেন, বিপদ মুক্ত। হ্যাঁ দারুণ থ্রো করছেন, কিন্তু ফাউল থ্রো হয়ে গেছে মনে হচ্ছে।
মারা পাউল
তবে এখন পর্যন্ত এই মাঠে সেরা থ্রোয়ার হিসেবে রয়ে গেছে পঙ্কজ রায়। পঙ্কজের থ্রো সত্যি চিরকাল স্মরণীয় হয়ে থাকবে।
অসাধারণ।
অত জোরে থ্রো করার মতো আমরা আজ পর্যন্ত কাউকে দেখিনি। পঙ্কজ এখন খেলা ছেড়ে দিয়েছে। সত্য খান না, একটা গোলের মধ্যে রাখতে পারেন। পঙ্কজ মাঝ মাঠ থেকে গোলে থ্রো করে ফেলে দিতে পারত।
সন্তু কিন্তু আজকে দারুণ ফুটবল খেলছে বলে আমার মনে হয়।
বিবেকানন্দ ফার্মেসির তরফ থেকে থাকছে সেরা প্লেয়ারের জন্য একটি ভালো ফুড, ভিটামিন ফুড।
এখন দিয়ে দিলে গোল করে দিবে নাকি বেশি?
বিশ্বনাথ একাদশ তাদের অনুকূলে থ্রোয়িং। বিশ্ব বাপন, বাপন থেকে,
ফাউল।
তবে এক্ষেত্রে বাধাটি ঠিক মতো হয়নি, ফাউল হয়ে গেল। বিশ্বপুরের অনুকূলে রতন,
পঞ্চাশ বছর বয়স হয়ে গেল তাহলে।
দারুণ জায়গায় বল, গাছে লাগলেও বল থাকে, সুন্দর বল, এখনো তাদের অনুকূলে বল রয়েছে। বাপন, বাপনই খেলাটা তৈরি করে, তবে এক্ষেত্রে বলটি ঠিক মতো হয়নি। বিশ্ব থ্রোয়িং তাদের অনুকূলে।
কেউ যদি বাড়ি তৈরি করতে চান, হোম লোনের জন্য ব্যবস্থা রয়েছে। জয়রামবাটি স্টেট ব্যাংকে যোগাযোগ করুন তরুণ ঘোষ। হোম লোনের জন্য যোগাযোগ করুন তরুণ ঘোষ, জয়রামবাটি স্টেট ব্যাংকের থেকে। না, একেবারে এলোমেলো কি, বল চলে গেল মাঠের বাইরে। এখন এখন সমতা ফেরানো সম্ভব হলো না, কারণ ওখানে বিদ্যুৎ সম্ভবত না কে ছিলেন বুঝতে পারছি না, মানিক সম্ভবত, মানিক যাই বলটাকে বিপদ মুক্ত করে দিয়েছেন মানিক টুডু, মানিক টুডু।
চেরা এরা খেলা ভালো।
দর্শকরা প্রত্যাশা করছেন খেলার মধ্যে আবার সমতা ফিরে আসুক, আবার নতুন করে লড়াই জমে উঠুক, কিন্তু সেটা সম্ভব কতক্ষণ সম্ভব হবে জানি না।
পাটা তুললেই ওটাকে ট্যাপিং বলা হয়।
চন্দন আগিয়ে চলেছেন, লম্বা কিক, ভারী সুন্দর খেলে চলেছেন আজকে এই মুহূর্তে সন্তু খাঁ। আগের দিন বিশ্বনাথ একাদশের অভিলাষ যদি আজকে মাঠে উপস্থিত থাকতো, খেলাটা কিন্তু অন্যরকম হতো। অভিলাষকে আজকে মাঠে না দেখতে পাওয়ায় খেলাটা ঠিক মতো জমে ওঠেনি। লক্ষ্মীকান্ত রতন খামরুই দারুণ খেলে চলেছেন আজকে। লক্ষ্মীকান্তর কাছে বল, লক্ষ্মীকান্ত
এই রে রতন দাঁড়িয়ে নেই বল।
লক্ষ্মীকান্ত অনেকক্ষণ বাদে একটি ভালো জায়গায় সুযোগ রয়েছে তাদের বিশ্বনাথ একাদশ। এখনো বল রয়েছে, চেষ্টা করেছিল কিন্তু
কর্নার।
কর্নার। বিশ্বনাথ একাদশের কাছে আবার সুযোগ রয়েছে।
এই মুহূর্তে বিশ্বনাথ একাদশের পুরো টিম আগিয়ে চলে এসছেন, অন্যদিকে অনুশীলন সমিতিরও সমস্ত প্লেয়াররা আগিয়ে চলে এসেছেন, পিছিয়ে চলে এসেছেন। একদিকের লক্ষ্য গোল করা, আরেকদিকের লক্ষ্য গোল প্রতিহত করা। গোল করতে পারলেই না। সন্তু খান একদিকের সুযোগ, করিম না, কেউই পেরে উঠলেন না। ডিফেন্স ওখানে
করিমের হ্যান্ড হয়েছে,
অনেকটাই সময় অতিক্রান্ত হয়ে গেছে দ্বিতীয়ার্ধের।
রেফারি শশাঙ্ক ধারা করিমকে সতর্ক করলেন মৌখিকভাবে, কারণ ইতিমধ্যে
কাওয়া বলে।
একটি হলুদ কার্ড দেখেছিল করিম। খুব সুন্দর, এখনো বল তার অনুকূলে রয়েছে, সেন্টার হবে না,
আরে বাপন মুর্মু, ওই ওখানে বাপন নির্মল তাঁতি যেভাবে ঝাঁপিয়ে পড়ে বলটাকে সেভ করলেন।
এই ডিফেন্ডার দু নম্বর
Player change, player change. Biswanath একাদশের jersey number ten Balaram Murmu মাঠ ছাড়ছেন, বলরাম মুর্মু মাঠ ছাড়ছেন।
বিদ্যুৎ, একটি পরিবর্তন রয়েছে।
মাঠে আছেন জার্সি নাম্বার থার্টিন আন্তরিক মালিক,
আবার বলতে হবে বিদ্যুৎ এক্ষেত্রেও যেভাবে প্রতিহত করলেন আক্রমণটি,
আন্তরিক মালিক। বলরাম মুর্মু মাঠ ছাড়ছেন, আন্তরিক মালিক মাঠে আসছেন,
খুব ভালো লাগলো।
আন্তরিক মালিক মাঠে আসছে। বাপন আন্তরিক পরিবর্তিত প্লেয়ার হিসেবে নেমে আন্তরিক চেষ্টা চালিয়ে যাচ্ছেন যে খেলার মধ্যে সমতা ফেরানোর। হাতে এখনো অনেকটা সময় রয়েছে, চোদ্দ পনেরো মিনিট সময় রয়েছে। হ্যাঁ, সুন্দর একটা বল তৈরি হয়ে গেছে, দেখা যাক শেষ বেলায় বাপনের কাছে বল আর সম্ভব হবে না।
বাপন
হ্যাঁ, এখনো সুযোগ।
বল মারলে গোল হতে পারে।
ও সুন্দর কিক ছিল,
কি চান্স, কি মিস করলেন ছ নাম্বার
বিদ্যুৎ ভুইয়া বাঁ দিকে ঝাঁপিয়ে পড়ে বলটা সেভ করতে না পারলেই কিন্তু খেলার মধ্যে সমতা ফিরে আসে।
বিশ্বনাথ কিসকু যে জায়গায় বল পেয়ে গেছিল একদম পুরো ওপেন, ওখান থেকে আরো ভালো চেষ্টা করা উচিত ছিল। তবে গোলরক্ষকের প্রশংসা অবশ্যই করব, ঝাঁপিয়ে পড়ে এক্ষেত্রে বিপদমুক্ত করলেন। আন্তরিক না, আন্তরিক বল ধরতেই পারলো না এখনো। তবে ডিফেন্ডারটিও ঠিক মতো বলটি রাখতে না পারায়
এই মুহূর্তে মরিয়া আছে অসুস্থ ঘোষণা
একজন একটু অসুস্থ আছে।
মিলন তাঁতি,
মিলন, মিলনের সামান্য চোট, নির্মলের সামান্য চোট।
করিম, হ্যাঁ সুন্দর বাড়িয়েছিলেন করিম। সত্য দলের আজকে আবার সত্য বল তৈরি করে নিচ্ছে না, সেই বিদ্যুৎ, সেই বিদ্যুৎ, বিদ্যুতের ঝলকানি সহ্য করা মাঝে মাঝে খুব কঠিন হয়ে পড়ছে যে কোনো প্লেয়ারে।
তবে সন্তুর প্রশংসা করতে হবে, এত সুন্দর সন্তু ইনসাইড আউটসাইড ড্রিবল করে বলটিকে পুরো ফাঁকা করে নিয়েছিল প্রায়। ঠিক সময়ে ডিফেন্ডার এসে বলটিকে মাঠের বাইরে বার করে দেওয়ার জন্য কর্নার। মিলন বিষমপুরের গোল হতে পারে, ওপেন হেড, সেই করিম সম্ভবত।
আন্তরিক কোথায় বল দিলেন, বলটি ঠিক মতো হয়নি, বল মাঠের বাইরে বার করে দেওয়া হলো, থ্রো ইন।
নির্মল বিপ্লব রীতিমতো গতিতে ছুটে চলেছে বিপ্লব, দেখা যাক শেষ মুহূর্ত পর্যন্ত। না, সেকেন্ড বারে বাড়িয়েও ছিলেন ওখানে করিম পায়ে বলে সংযোগ ঘটাতে পারলেই গোল হয়ে যেত, কিন্তু করিম আজকে সেই জায়গায় পৌঁছতে পারছে না যে করিমকে আমরা আগের তিন দিন দেখেছি। হ্যাঁ, লক্ষ্মী আন্তরিক সুন্দর বল, না না, বিদ্যুৎ ভুইয়া। আসলে খেলার নিয়ম অনুযায়ী গোলকিপারকে টাচ করলেই ফাউল, এই ক্ষেত্রে প্লেয়ার কিন্তু কোনোরকম ভাবে তাকে টাচ করার চেষ্টা করেনি, গোলকিপার তার পায়ে ঝাঁপিয়ে পড়েছিল, তবুও খেলার নিয়মে এটা দিতেই হয়। লক্ষ্মীকান্ত হ্যাঁ সুন্দর বাড়িয়েছেন, শেষ লড়াই চালিয়ে যাচ্ছেন। না, শেষ মুহূর্তে বিপ্লব একেবারে ফাঁকা জমি সামনে, সত্য খা। সেই করিম আজকে করিম যেন কিছুটা দিশেহারা।
হ্যালো
আমাদের বাংলা কথায় একটা কথা রয়েছে যে লিক কানা, আজকে করিম সেই লিক কানা হয়ে না পায়ে বলে সংযোগ করাতে পারলেন না।
আন্তরিক, আন্তরিকের কাছে সুযোগ ছিল,
আন্তরিক আন্তরিক ফাঁকা পেয়ে গিয়েছিলেন, কিক নিতে পারলেন না। আবার আন্তরিক
ওই বলে হয় না, একটু আসতে পারে।
বত্রিশ মিনিট
ফাউল, একদম
বত্রিশ মিনিট খেলা হয়ে গেছে।
একদম কার্ড।
আর
রেফারি শশাঙ্ক দ্বারা কার্ড দেখিয়ে সতর্ক করলেন, হলুদ কার্ড।
ইয়েলো কার্ড নির্মল তাঁতিকে ইয়েলো কার্ড দেখিয়ে দিলেন নির্মল তাঁতিকে।
দুর্দান্ত জায়গায় ফ্রি কিক।
আরেকটু পিছনে হলেই কিন্তু বিপদ অনিবার্য ছিল, হয়তো দু এক হাত।
তবে আন্তরিকের প্রশংসা করবো, আউটসাইড ড্রিবল করে এত সুন্দর বেরিয়ে যাচ্ছিল, এক্ষেত্রে ডিফেন্ডারের কোনো সুযোগ ছিল না ফাউল করা ছাড়া। যেহেতু একদম গোল মুখ ওপেন হয়ে যাচ্ছিল, বাধ্য হলো ফাউল করতে। আন্তরিক চেষ্টা করছে অবশ্যই।
নির্ধারিত সময়ের খেলা সাত মিনিট বাকি রয়েছে, রয়েছে বেশ কিছুটা ইনজুরি টাইম দ্বিতীয়ার্ধে। লক্ষ্মীকান্ত সুন্দর দারুণ সুন্দর কিক ছিল, অসাধারণ কিক ছিল। গোল হলে একেবারে দর্শনীয় গোল হয়ে যেত এবং বোধহয় এটাই আজকে সেরা গোল হয়ে যেত, কিন্তু দুর্ভাগ্য দলের, দুর্ভাগ্য লক্ষ্মীকান্ত যে গোলটা বলের মধ্যে রাখতে পারেননি এবং দুটি হ্যাঁ দুটি দলেরই একটি করে বল পার পোস্টে লেগে ফেরত গেছে। যাই হোক, নির্মল লম্বা কিক, সে করিম পায়ে বল ধরলে দর্শকদের মধ্যে একটা আনন্দ সঞ্চার করত। আজকে সেই করিমকে যেন খুঁজে পাওয়া যাচ্ছে না। সেই করিম একেবারে এলোমেলো খেলে দিচ্ছেন, সেই করিমের আজকে কোনো গতি নেই। আমরা কিছুটা ভেবে রেখেছিলাম যে করিম যদি আজকে ঠিক ঠিক খেলতে পারেন তাহলে ম্যান অফ the সিরিজের লড়াই অনেকটাই আগিয়ে থাকবে, কিন্তু দুর্ভাগ্য আজকে করিম যে জায়গায় পৌঁছে গেছেন তাতে ওই জায়গা থেকে সে অনেকটাই ছিটকে গেছে, কারণ ম্যান অফ the সিরিজের লড়াই থেকে অটোমেটিক সে বেরিয়ে যায় বলে মনে হচ্ছে। যাই হোক, আজকে সন্তু খাঁ লড়াই অনেকটাই আগিয়ে পড়েছেন। সন্তু খাঁ
এরা খেলতে যাচ্ছে লাস্ট টাইমটা
আন্তরিক, হ্যাঁ সুন্দর বাড়িয়েছেন। তা তা শেষ মুহূর্তে
টাইমটা এরা চলবে।
বলটাকে রীতিমতো প্রাণবন্ত ফুটবল হয়ে গেছে, হাড্ডাহাড্ডি লড়াই চলছে। একদিকে গোল বাঁচানো বাড়ানোর লড়াই, গোল বাঁচানোর লড়াই, আরেকদিকে গোল পরিশোধের লড়াই। এই লড়াই একেবারে শেষ মুহূর্তে দর্শকদের মধ্যে আবার একটা আনন্দ আর একটা উদ্বেলনের সঞ্চার ঘটেছে, যা খেলাটাকে অনেকটাই নতুন করে মাত্রা দিচ্ছে। যদি খেলার মধ্যে সমতা ফিরে আসে দর্শকরা কিন্তু সব থেকে বেশি খুশি হবেন। তাহলে আবার তাদেরকে এক বছর অপেক্ষা করতে হবে এই ফুটবল টুর্নামেন্ট দেখার জন্য। আবার লক্ষ্মীকান্ত ফ্রি কিক নিতে আসছেন, দেখা যাক। এক সুন্দর কিক ছিল, একেবারে পাঁচির টপকে কিন্তু বলটা গোলরক্ষকের হাতে পড়ে গেছে। গোলরক্ষক বিদ্যুৎ ভুইয়া তার হাতের মধ্যে কিক এই মুহূর্তে।
সন্তু ওয়ান is one, এবং এই গোলের সুবাদে সন্তু হ্যাটট্রিক করলো।
সন্তু ফাঁকা কফিনের শেষ পেরেকটি পুঁতে দিলেন সন্তু খাঁ, সাথে সাথে হ্যাটট্রিকও করে ফেললেন আজকে সন্তু খাঁ। একেবারে অন্তিম মুহূর্ত, অর্থাৎ নির্ধারিত সময়ের চার মিনিট আগে, অর্থাৎ ছত্রিশ মিনিটের মাথায় গোল করে সন্তু খাঁ। যে আপনারা শ্রীধাম কামারপুকুর ট্রাভেলসের পক্ষ থেকে বিশ্বনাথ কিস্কুর জন্য পুরস্কার রয়েছে সন্তু খাঁ।